পড়া মনে রাখার দোয়া ও আমল। জ্ঞান সীমাবদ্ধ, শুধু আল্লাহ জ্ঞানের আধার। যে আধার থেকে যৎসামান্য জ্ঞান আল্লাহ পুরো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। মানুষের সসীম জ্ঞান দোয়া ও যথাযথ পরিচর্যার মাধ্যমে বৃদ্ধি হয়। তাই সর্বাবস্থায় বান্দার উচিত তার রবের কাছে জ্ঞান বৃদ্ধির জন্য প্রার্থনা করা। পবিত্র কোরআনে এমন কিছু দোয়া রয়েছে যেগুলোর আমল করলে আল্লাহ মানুষের পড়া মনে রাখার শক্তি বাড়িয়ে দেন। পড়া মনে রাখার দোয়া ও আমল। রব্বি জিদনি ইলমা, অর্থ হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করো। সূরা ত্বাহা। অপর দোয়াটি হল সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। অর্থ হে আল্লাহ, আপনি পবিত্র, আমরা কোনো কিছুই জানি না, তবে আপনি আমাদের যা শিখিয়েছেন সেগুলো ছাড়া নিশ্চয়ই আপনি প্রকৃত জ্ঞান সম্পন্ন হেকমতওয়ালা। সূরা বাকারা। হাদিসে এসেছে, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকেই তিনি জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। বুখারী। অর্থাৎ মহান আল্লাহর কাছে আমাদের জ্ঞান বৃদ্ধির জন্য দোয়া করতে হবে। কিভাবে দোয়া করতে হবে সেটাও মহান রব শিখিয়েছেন। পবিত্র কোরআনের সূরা ত্বহার ১১৪ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বৃদ্ধি করো। অন্যত্র আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। অর্থ, বলুন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? সূরা জুমার। আল্লাহ আরও বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। অর্থ, যাদের জ্ঞান দান করা হয়েছে তাদের আল্লাহ বহু মর্যাদায় উন্নত করবেন। সুবহানাল্লাহ। সূরা মুজাদালা। তিনি অন্য জায়গায় বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। অর্থ, আল্লাহর বান্দাদের মধ্যে জ্ঞানীরাই তাকে ভয় করে থাকে। সূরা আল ফাতির। কোরআন ও সুন্নাহর আলোকে পড়া মনে রাখার ৯ নীতি মানা।
১. আল্লাহর সাহায্য কামনা করা। ২. নেক নিয়ত লালন করা। ৩. আল্লাহর সামনে বিনয়ী হওয়া এবং সফলতার জন্য দোয়া করা। ৪. একটি ন্যায়নিষ্ঠ অন্তর লালন করা। ৫. মেধা, যা অর্জনের জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালানো। ৬. উৎসাহ, পরিশ্রম ও লেগে থাকার মানসিকতা থাকতে হবে। ৭. সর্বোচ্চ প্রয়াসের মাধ্যমে দক্ষতা অর্জন করতে হবে। ৮. একজন ভালো মানের শিক্ষকের সান্নিধ্যে থাকা এবং জ্ঞানার্জনের জন্য পর্যাপ্ত সময় দিতে হবে। তাহলেই আমাদের স্মৃতিশক্তি বাড়বে আল্লাহ তাআলার পক্ষ থেকে।